এই সেই ঝিল। এই জায়গাটা খুব সুন্দর না? হ্যাঁ
হ্যাঁ, খুব সুন্দর।
নন্দনে এলে না সত্যি মনটা ভরে যায়, তাই না?
ঠিক, কত স্মৃতি মনে পড়ে যায় কলেজ লাইফের,
ঠিক ঠিক।
মনে পড়ে যায়
হুম,
অনেক কথা।
চলো ওঠা যাক, ওই দিকটা ঘুরে দেখি।
হ্যাঁ হ্যাঁ চলো। দারুণ সাজিয়েছে বুঝলে, নন্দন অনেক বদলে গেছে।
হুম, হ্যাঁ, সব কিছু বদলে গেছে। আসলে ডিজিটালের যুগ এসছে তো, সেই জন্য। চলো মেলাটা ঘুরে দেখি।
হ্যাঁ হ্যাঁ চলো চলো।
লাইট দিয়ে খুব সুন্দর সাজিয়েছে। Kolkata International Film Festival প্রতি বছরই এরকম হয়। নানা দেশের মানুষ এই ফেস্টিভ্যালে আসে, নানান দেশের সিনেমা এখানে দেখানো হয়। তাই তো Kolkata য় ফিরে আমিও চলে এলাম। কত মানুষের ভিড়, কত মানুষের আনাগোনা, সত্যি অসাধারণ।
নন্দন চত্বরে এই চলচ্চিত্র উৎসব বাঙালির তথা ভারতবাসীর গর্ব, Kolkata র গর্ব, Kolkata আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব। এই উৎসবে বিভিন্ন দেশের ছবি দেখানো হয়, বাংলা ছবিও তো দেখানো হয়। নানা মানুষের ঢল, নানা মানুষের আনাগোনা। চলচ্চিত্র উৎসব বাঙালির গর্ব। আবারও বলতে হয়, আমাদের Kolkata র গর্ব, ভারতবাসীর গর্ব, Kolkata International Film Festival. বিশ্বের প্রায় বিভিন্ন দেশ থেকে দর্শক আসেন, বিভিন্ন দেশের ছবি এখানে দেখানো হয়। এই ডিজিটালের যুগে নানা মানুষ তার মোবাইলে প্রতিটা মুহূর্ত, এই উৎসবের প্রতিটা মুহূর্ত ফ্রেমবন্দি করে রাখেন। বিশেষ করে যেটা চোখে পড়ার মতো, স্টারেদের ভিড়। বিশেষ করে বাঙালিরা ভিড় করেন বাংলা স্টারেদের দেখার জন্য। বিভিন্ন দেশের আন্তর্জাতিক স্তরের অভিনেতা অভিনেত্রীরা, তাছাড়া দর্শকও এখানে অংশগ্রহণ করেন। তাদের দেখার জন্য সবাই মোবাইলে প্রতিটা মুহূর্ত ক্যামেরা বন্দি করে রাখেন ভবিষ্যতের স্মৃতি হিসাবে। দিলীপবাবু ভিড় ঠেলে এগিয়ে চলেছেন। মেলার এক দর্শক, উৎসবের দর্শক, ভিড়ে ঠাসা উৎসবে মানুষের জনসমাগম। তিনি এগিয়ে চলেছেন উৎসুক আগ্রহ সহকারে দেখতে এই উৎসবের আমেজ নিতে তিনি হাজির এই উৎসবে। আনন্দমুখর এই উৎসব। এই উৎসবে অংশগ্রহণ করতে এসে পুরনো এক বন্ধু কাম দাদা, তার সাথে দেখা হয়ে গেল। আরে দিলীপ বাবু যে, কেমন আছেন?
ভালো।
কেমন লাগছে ফিল্ম ফেস্টিভ্যাল?
খুব সুন্দর লাগছে, দারুণ।
কত বছর পর Kolkata এলেন?
তা ধরুন পাঁচ ছ বছর পর।
আচ্ছা আচ্ছা, বেশ। দেখুন দেখুন, এই উৎসবের আমেজ নিন। দর্শকদের উদ্দেশ্যে বলবো, Kolkata র নন্দন পশ্চিমবঙ্গ তথা ভারতের গর্ব। Kolkata র এই আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব আমার, আপনার, সবার গর্ব। এই উৎসবে নানা মানুষের জনসমাগম হয়। বিভিন্ন দেশের ছবি এখানে দেখানো হয়। বিভিন্ন দেশের মানুষ এই উৎসবে অংশগ্রহণ করেন। সত্যি উদ্যোক্তারা প্রশংসার দাবি রাখেন। তো বলবো, এই উৎসব নিজে দেখুন, অন্যকে দেখার সুযোগ করে দিন। এই উৎসব আমার, আপনার, সবার। তো বলবো, ওঠো, জাগো, নিজেকে নিয়ে ভাবো।